গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। গুড মর্নিং বলতে বলতেই দৌড়ে আসছিল, আবার কি মনে হলো আবার চুপ করে বসে পড়লো ওই জায়গায়। ওই যে দৌড়ে আসছিল আবার বসে পড়লো, আরে বাবা। হুম, তো আজ হলো শুক্রবার, নটা পনেরো বাজে। কি যেন বলে, ঘড়ি দেখে ভিডিওটা শুরু করিনি। নটা পনেরো বাজে, ভাত বসিয়ে দিয়ে এসছি আর রান্না বান্না নেই। দুই দিন পর পর, শুনছো, দুই দিন পর পর আমি খালি কই রান্না বান্না নাই। তো কি করা যাবে, থাকলে পরে আর করতাম না। গতকালকে তো রান্না করবো না বলে তো রান্না করলাম তো, হ্যাঁ গতকালকে তো রান্না করলাম, মাছ রান্না করলাম তো, রান্না নেই বলে মাছ রান্না করলাম না। আর আজকে করছি না, কারণ গতকালকে মাছ করেছিলাম, সেই মাছ আছে, উপর থেকে কই মাছ দিয়েছিল, আলু দিয়ে কই মাছের ঝোল, সেটা আছে। তো সেই কারণের জন্য আজকে আর রান্না করছি না, কারণ আগামীকাল হচ্ছে শনিবার, মাছ রেখে দিলে মাছ গড়াবে সেই রবিবার পর্যন্ত, তার জন্য আজকে আর রান্না বান্না করবো না। তো শাপলা শাপলা বটি আছে, আর কালকে আর ঘ্যাটকল পাতা বাটা খাইনি, সেটা আমার জন্য রেখে দিয়েছি, ওকে দিয়ে দেবো শাপলা বটি আর হচ্ছে কই মাছ বা জাপানি পুঁটি মাছ, যে কোনো একটা মাছ দিয়ে দেবো, ঠিক আছে। কালকে রাত্রে কালকে রাত্রে জাপানি পুঁটি মাছ খেয়েছে, তাহলে আজকে কই মাছ দিয়ে দেবো, এসে জাপানি পুঁটি মাছ দিয়ে খাবে, ঠিক আছে। আর আমার এবেলায় আজকে কোনো কাজ নেই, মানে ও বেরিয়ে গেলে আমার আর কোনো কাজ নেই, শুধুমাত্র ভিডিওর কাজ ছাড়া। কে আবার ফোন করলো এত সকালে? নাম্বার। তো যাই হোক, একটা ওই এমনি কল আসে না, সে কল এসেছিলো রাজনৈতিক সংস্থা থেকে, তাই আমি বললাম কেটে দাও, সকালবেলা শোনার সময় নেই। তো ওই যা বলছিলাম, শাপলা বটি আছে, ঘাটকল পাতা বাটা আছে, আর কই মাছ আছে, আর জাপানি পুঁটি মাছ আছে, ব্যাস এই আমার আজকের কাজ হয়ে গেল। যেটা বলছিলাম যে আজকে সেরকম কাজ বাজ নেই। ওই আলমারিতে কি কি জিনিস তুলবো সেইগুলো একটুখানি সাইড করে রাখবো, বসে বসে সাইড করে রাখবো, তারপরে ও আসলে পরে বা কালকে সকালবেলা বা যেই দিনই হোক ওগুলো তুলে দিয়ে আসবে ওপরে, তারপরে আমি সেগুলো আলমারিতে ভাঁজ করে ঢোকাবো, ঠিক আছে। তো এই হচ্ছে আর আজকের আমার কাজ। আর সকালবেলা খাওয়ার জন্য তো অবশ্যই করতে হবে, তাই ভাবছি ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ এই দিয়ে দিই, ঠিক আছে। সকালবেলা সেদ্ধ ভাত সবচেয়ে বেস্ট, সকালবেলা রাত্রিবেলা সবচেয়ে বেস্ট সেদ্ধ ভাত। তো দেখো ও রেডি হয়ে গেছে, বেরোনোর টাইম হয়ে গেছে। আর এখানটায় এই যে শেরু বাবা, আমাদের তিনজনেরই খাওয়া দাওয়া কমপ্লিট, শেরু বাবার তো পটিও কমপ্লিট। তো চলো আমাদের তিনজনেরই সব কিছু কমপ্লিট, এবার বুঝে নাও।
এগারোটা বাজতে ছ মিনিট বাকি। তো চলো, আজকে অনেক তাড়াতাড়ি, যেহেতু কাজ নেই তার জন্য অনেক তাড়াতাড়ি সবার সব কিছু হয়ে গেছে। হুম, চা করতে গিয়ে চা পড়ে গ্যাসের উপরে একাকার হয়েছে, তাই গ্যাসটাও মোছা হয়ে গেছে, ওভেনটাও, গ্যাস তো না ওভেন, ওভেনটাও মোছা হয়ে গেছে। বাবা, সমস্ত বাসনপত্র খাওয়া দাওয়া করে সেইগুলোও মাজা হয়ে গেছে, মানে টোটাল কাজ কমপ্লিট, রান্নাঘরের কাজ। এবার ঘরের কাজ বাকি। ওই যে আমিও চেয়ারে বসা, শেরু বাবারও চেয়ারে বসিয়ে দিলাম, তাহলে পরে ওরে আটকাবে না, নতুবা ও বেরোনোর সময় ওর দু পা আটকে ধরে, মানে এক পা দুই, ওর সামনে দুই পা দিয়ে আটকে ধরে, যেতে দেবে না কাজে। সাবধানে যাও। চলে গেল? হ্যাঁ পাপা কাজে চলে গেল। শোনা আচ্ছা নো, দেখেছো কত সুন্দর বসে রয়েছে চেয়ারে। আচ্ছা না বাবা, তা এটা ছোনা পাপা, ছোনা পাপা, ছোনা পাপা, দু ছোনা পাপা, ছোনা পাপা, ছোনা পাপা, টুক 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 টুক। মনে হচ্ছে জামা কাপড়ের উপরে আমি শুয়ে পড়ি। এত জামা কাপড় আমি কেমনে ভাঁজ করবো, কেমনে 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 আমি জানি না। এ তো দেখে পাচ্ছে আমার বমি পাচ্ছে টেনশনে। তো চিন্তা করতে পারো, এটা দিয়ে এই এই জামা কাপড় দিয়ে আমার নির্দ্বিধায় কবর দেওয়া যাবে। আমি জানি না আমার দেখা যাচ্ছে কিনা, এখানে যা জামা কাপড় আছে আমার কবর দেওয়া যাবে, চেপে মেরে ফেলা যাবে, এত জামা কাপড়। বাপরে বাপ। হ্যাঁ দেখা গেছে আমারে। কোন দিক থেকে শুরু করব তাই বুঝে উঠতে পারছি না, কোন দিক থেকে শুরু করব, ঠিক মতন রাখা হয়নি তো বুঝবো কিভাবে? এ আমার পক্ষে সম্ভব না, সব ফেলতে হবে তারপর, এ সম্ভব না, অসম্ভব। দেখলে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
কিভাবে করে এত জিনিসপত্র, বাবা গো বাবা গো বাবা, কি আমার দ্বারা সম্ভব? এ সম্ভব না, না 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 না, এ সম্ভব না। ও কর্তামশাই, এ আমার দ্বারা সম্ভব না, আমার দেখেই কেমন হচ্ছে। তুমি আসো, সব দুজন মিলেমিশে করবো। বাবা, এ আমার দ্বারা সম্ভব না, না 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 না, আমি পারবো না। তো বন্ধুরা, অনেকক্ষণ পর ক্যামেরার সামনে আসলাম, প্রায় বিকেল হয়ে গেছে। আজকের থেকে এই পার্ট থেকে ঠিক করেছি আমি আর তোমাদের টাইম টাইম কিচ্ছু বলবো না। হ্যাঁ, এটা আমি মনে মনে ঠিক করেছি যে আমি আর ভিডিওতে টাইম বলবো না। <laughs> হঠাৎ করেই ইচ্ছে হলো। তো যাই হোক, এখন বিকেল হয়ে গেছে, উসকুস উসকুস করছে চোখটা, ঘড়ির দিকে তাকাই আর টাইমটা বলি। তো এখন বিকেল হয়ে গেছে, তাই তোমাদেরকে গুড আফটারনুন, ঠিক আছে? সবে চশমাটা পরে রয়েছি, তার মানে কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও করেছি, ঠিক আছে? আর এই ফোন থেকেই করেছি, এই ফোনেই এক্সপোর্টে বসিয়েছি, এডিট করে এক্সপোর্টে বসিয়েছি, তারপরে গিয়ে আপলোডে বসাবো। আর এখন কথা বলতে আসলাম, কারণ কথাটা বলে নিয়ে চশমাটা খুলে টাইটেল থাম্বনেল বানাবো। না, টাইটেল থাম্বনেল আগে বানিয়ে নিয়ে তারপরে চশমা খুলবো, <laughs> ভুলভাল বলছি। আবার সন্ধেবেলায় বেরোনো আছে, সন্ধেবেলায় একটুখানি আবার উকিলের বাড়ি যাওয়া আছে, সেটা যেতে হবে। তো কাজ লেগেই আছে। আবার আগামীকাল আমাকে একটুখানি হাবড়া যেতে হবে, গুরুত্বপূর্ণ কাজ আছে। তো এরকম যেতেই হবে, বেরোতেই হবে, এরকম লেগেই রয়েছে। তো এখন যে একটুখানি শোবো, হ্যাঁ অনেক সময় আছে, কারণ যেতে যেতে আমার ওই সাড়ে ছটা পৌনে সাতটা, মানে সন্ধে পুজো দিয়ে তারপরে এখান থেকে বেরোবো। হ্যাঁ, চাটা খাওয়া হবে না, কিন্তু সন্ধে পুজো দিয়ে তারপরে বেরোবো, আসতে লেট হবে তার জন্যই। তো চলো পরে আসছি। কর্তামশাইকে বললাম যে ওই ঘরে যা অবস্থা, ওই দেখে আমার বমি পাচ্ছে, বর হাসছে, আমার টেনশনে বমি বমি পাচ্ছে দেখে যে এই এতগুলো আমি কি করে গুছাবো। আর বলছি যে অর্ধেক জিনিস তো পরবই না, আর কোনোদিনও ছুঁয়েও দেখবো না, জানি না আমি কি করবে ও। সত্যি বলছি, ওখানে যা জিনিসপত্র রয়েছে আমি জিন্দেগিতে আর ছোবো বলে আমার মনে হয় না, ছোবই না, মনে হয় না, না আমি শিওর আমি যে ছোবো না। হুম। তো বন্ধুরা নটা পনেরো বাজতে যায়, সোনা চাটা যদি পড়তো না দেখতিস। নটা পনেরো বাজতে যায়। আরে অনেকক্ষণ পর ক্যামেরার সামনে আসলাম। গেছিলাম উকিলের বাড়ি, সেখান থেকে আস্তে আস্তে প্রচুর সময় লাগলো। পেপারে একটুখানি গন্ডগোল ছিল, তো আসলে গন্ডগোল ছিল না, বুঝতে পারছিল না, মানে উকিলবাবু না, মানে ওই যে থাকে না স্টাফ থাকে না, যারা কিনা এই সমস্ত কাগজপত্রের কাজ সামলায় ওনারা ঠিক বুঝতে পারছিল না। এবার উকিলের সাথে যতক্ষণ না কনসাল্ট করবে ততক্ষণ আমাকে তো কনফার্মেশন দিতে পারছে না যে না এটা ঠিক আছে। তো সেই কারণে অনেক দেরি হয়ে গেছে। আমি না খেয়ে গেছি চা, না ভিজিয়ে গেছি চাল, কোনো কিচ্ছু করিনি, শুধুমাত্র সন্ধে পুজো দিয়ে চলে গেছি। তো এখন এই নটা পনেরোর সময় আমি চা খাচ্ছি, প্রচণ্ড খিদে পেয়েছে, ভাত হতে হতে এখনও দেরি আছে। তো এখন খাবো চা। শোনা চাটা পড়বে, চাটা পড়বে, চলো প্রচুর খিদে পেয়েছে, খেয়ে নি। এই যে দেখো এত খিদে পেয়েছে, কতগুলো বিস্কুট নিয়েছি, মুড়ি এখন আর খাবো না, বিস্কুট নিয়েছি। চলো একেবারে সাজিয়ে বিস্কুট, দুটো বেকারি বিস্কুট আর তিনটে টোস্ট বিস্কুট। শর্ট ভিডিও করতে করতে প্রত্যেক দিন এমন একটা নেশা হয়েছে, শর্ট ভিডিও না করতে পারলে ভালো লাগে না। সাড়ে নটা বাজতে যায়, চাল ভিজিয়ে চা করে চাটা খেলাম, এবার একটু পেটটা শান্তি হলো, খুব খিদে পেয়েছিল। তো এখন ভাবছি দুটো একটু শর্ট ভিডিও করি, দুটো একটু মানে দুটো কটা শর্ট ভিডিও করি, না তো ভালো লাগবে না আমার, ঠিক আছে। বাবা বিরাট খিদে পাচ্ছিল, মনে হচ্ছে যেন পৃথিবী খেয়ে ফেলবো এরকম একটা ভাব। চলো বাইরে থেকে কিছু খেতে পারতাম, তা ভাবছি কি বাইরে থেকে কি দাঁড়িয়ে কিছু খাবো, সেই জন্য আবার টাইম যাবে, তার থেকে বাড়ি চলে যাই। আর উকিলের বাড়ির ওখান থেকে মানে কিছু খাওয়ার নেই, আমার কিছু খাওয়ার নেই, চায়ের দোকান আছে একটা আর জামা কাপড়ের দোকান, আবার কোথায় যাব খেতে, তার জন্য আর খাওয়াই হয়নি। তো বন্ধুরা গতকালকের ভিডিওটা শেষ করা হয়নি, কারণ কালকে শরীরটা এতই খারাপ লাগছিল, কর্তামশাই আসার পরে খাওয়া দাওয়া করে সে কোনো রকমে তারপরে শুয়ে পড়েছি, শরীরটা খুব খারাপ লাগছিল। আর তিন দিন ধরে মাথাটা খুব ঘোরাচ্ছে, জানি না প্রেশার ফল করলো কিনা, প্রেশার লো হলো কিনা, একটা ডাক্তার ভালো দেখাতে হবে জানো তো, ফুল বডি চেক আপ করাতে হবে আমার। তার সাথে তো কোমরের পেইন তো রয়েইছে। তো যাই হোক, আজ হলো শনিবার, আর এখন ভিডিওটা এন্ড করতে আসলাম। তো কিছু কথা বলে ভিডিওটা শেষ করব। কথা হচ্ছে, তোমরা অনেকেই কমেন্ট করেছো দেখলাম যে আলমারিটা কেন ওপরে রাখলাম, আমরা রয়েছি নিচে, তাহলে আলমারিটা কেন ওপরে রাখলাম। আর আলমারিটার লুকটাও তোমাদের দেখাইও নি, উপরে যাওয়াও হচ্ছে না, শেয়ার করাও হচ্ছে না তোমাদের সাথে। তো আলমারিটা কেন উপরে রাখলাম, আমি কর্তামশাইকে বলেছিলাম যে নিচেই রাখতে, কারণ এত জামা কাপড় উপরে রাখবো, একবার উপর থেকে নিচে নিয়ে এসছি, আবার এখান থেকে নিয়ে যাব ওপরে। বলেছিলাম যে আমরা তো নিচেই আছি, নিচেই রাখো। তো ও বলল যে আপাতত নিচে তো শোকেসটা আছে, ঠিক আছে, এই এই ঘরে যে শোকেসটা আছে সেটা তো আছে, তোমার রেগুলার বেসিসে জামা কাপড় বেরোলে পরে যেগুলো লাগে সেগুলো তুমি এই শোকেসের মধ্যে রাখো, আর যেগুলো তুমি ধম্মে কম্মে কোনোদিনও ধরো না সেগুলো না হয় আলমারিতে রাখবো। তো আর হচ্ছে বলল যে এক না এক সময় তো ওপরে যাবই, সব সময় তো সারা জীবন তো আর নিচে থাকবো না, তো সেই কারণের জন্য একবারে ওপরেই উঠিয়ে দিল। আর যেহেতু তিন পাল্লার আলমারি ওঠানোটা খুব চাপের, সিঁড়ি দিয়ে ওঠানোটা খুব চাপের, কারণ আমাদের বাড়িতে যে সিঁড়ি সেটা কিন্তু যথেষ্ট চওড়া, যথেষ্ট চওড়া, স্ল্যাবগুলো ছোট ছোট, ধাপগুলো হয় যে সেগুলো ছোট ছোট, কিন্তু যতই চওড়া হোক না কেন ওরকম তিন পাল্লার একটা আলমারি ঢোকানোটা খুব চাপের। বলছে যখন আবার যখন প্রয়োজন হবে তখন ওপরে উঠাবো, তখন যদি লোক না পাই, ঠিক আছে, এরা হচ্ছে তাগিদে করে দিয়ে যাবে, এদের একটা তাগিদ আছে, তো সেই কারণেই ওপরেই রাখা, বুঝতে পেরেছো? আলমারিটা এই কারণে ওপরে রাখা, এর পেছনে অন্য কোনো কারণ নেই। কারণ আলমারিটা যে ছিল, আমার বিয়ের পরে যে আলমারিটা ছিল, বিয়ের সময় যে আলমারি দিয়েছিল সেটা কিন্তু ওপরেই রাখা ছিল, আর ওই ঘরেই রাখা ছিল যেই ঘরে এখন শ্বশুরমশাই থাকে, অর্থাৎ যেই ঘরে আগে আমরা থাকতাম, বিয়ের পরে যেই ঘরে উঠেছিলাম সেই ঘরেই ছিল আলমারিটা। সেই কারণের জন্য এই তিন পাল্লার আলমারিটাও ওইখানেই রাখা হয়েছে, বুঝতে পেরেছো? এছাড়া অন্য কোনো কারণ নেই। এবার জানি না কবে ওপরে যাব, এগারো বছর প্রায়, এগারো বছর না বারো বছর তো, সাড়ে দশ বছর তো নিচেই কাটালাম, দেড় বছর ওপরে ছিলাম, তারপরে নিচে চলে এসেছি, তো সাড়ে দশ বছর তো নিচেই কাটালাম। জানি না কবে ওপরে যাব, কবে কি যাওয়া হবে না হবে। তো থাক, ও যখন বলছে ওপরে রাখবে তো ওপরেই থাক, আমি আর বেশি মাথা ঘামাইনি, কারণ ঠিক আছে। আর আলনা যে আছে সেটা হচ্ছে প্রতিদিন যেই সমস্ত জামা কাপড় পরি সেগুলো আলনায় থাকে, তো ওই আলনাটাও রাখার ইচ্ছে আমার নেই। পুরো ঘর বাড়ি দেখো, তোমরা অনেকেই বলেছো সুতপা বেডরুমটা রং করে নাও, ফ্লোরটা ঠিক করে নাও, এখন এগুলো সম্ভব না গো। ঘরে থেকে ঘরে কাজ করা যে কি কষ্ট সেটা কিন্তু এক বছর আগে আমি ওই রান্নাঘর আর পায়খানা বাথরুম করার সময় টের পেয়েছি। ঘরে থেকে ঘরের কাজ করা ভীষণ কষ্টের। যখন ওপরে যাব তারপরে যদি সামর্থ্য থাকে তাহলেই নিচটা রেনোভেট করা হবে, নতুবা হবে না, এরকমই থাকবে। বিয়ের সময় আমার বিয়ের আগে বাড়ি রং করা হয়েছিল, আর তারপরে এখন আর করা হয়নি। দেখা যাক কবে কি হয়। আর হচ্ছে তোমার কি যেন বলে, সিঁড়িঘরটা গোছাতে হবে, তারপরে ওই ঘরের জামা কাপড়গুলো গোছাতে হবে। তো ওইগুলোতে কিছু কিছু আমি গুছিয়ে রেখেছি। কর্তামশাই বললো তুমি তোমার শাড়ি ঠাড়ি রাখো আর আমারটা এক সাইডে রাখো, তোমার তুলতে হবে না, তুমি শুধু পার্ট পার্ট করে রাখো, তুমি অতবার যাতায়াত করতে হবে না, আমি গিয়ে রেখে আসবো। তো যাই এখন গিয়ে কাজগুলো করি। আর আজকের ভিডিও কিন্তু, শনিবারের ভিডিও কিন্তু আগামীকাল তোমরা পেয়ে যাবে, শুরু করে দিয়েছি ভিডিও, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। দেখলাম প্রচুর কমেন্ট এসছে আলমারিটা কেন ওপরে রেখেছি তাই নিয়ে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আজকের ভিডিওটা ছোট্ট হয়েছে জানি, কি করবো বলো, প্রত্যেকদিন সমান হয় না।